একটি দোকানের সংবাদ দিতে যাচ্ছি, সেটি হচ্ছে Molla cosmetics bag and stationery. এখানে আমরা যতদূর শুনেছি আজকে প্রথমেই এখানে উদ্বোধন হলো। কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াত এবং দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়েই যাত্রা শুরু হলো এই মোল্লা কসমেটিক্সের। আমরা সেখানে রয়েছি এবং আমরা এখান থেকে জানবো আসলে কি ধরনের প্রোডাক্ট তারা এখানে বিক্রি করছে। ফকিরহাট বাজারে আমরা যতটুকু জানি বা দেখেছি সেটা হচ্ছে বিভিন্ন দোকানেই এই কসমেটিক্স গুলো বিক্রি হয়ে থাকে, কিন্তু এই দোকানে সেই গতানুগতিক কসমেটিক্স বা সেই ব্র্যান্ডের বাইরে আসলে এখানে কি বিক্রি হচ্ছে সেটি আসলে আমরা জানতে এসেছি। আমার সামনে এখানে বসে আছে ছোট ভাই শুভ, তার কাছেই জানতে চাচ্ছি যে শুভ, এখানে কি কি প্রোডাক্ট এখানে বিক্রি হয় এবং সাধারণ যে দোকান, অন্যান্য যে কসমেটিক্স দোকান আছে সেই দোকান থেকে ব্যতিক্রমতা তোমার কি কি পণ্য এখানে আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম শুভ। আমাদের এখানে হচ্ছে বাইরের মাল পাওয়া যায়, ব্যাগ, তারপর কসমেটিক্স, এগুলো বাইরের সব কিছুই আছে। তারপরে হচ্ছে আপনার যেসব জিনিস এখানে বাজারে বিক্রি করে, বাইরের মাল ভরে দেশি তা বিক্রি করে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিউআর কোড স্ক্যান করে দেখে নেবেন যে বাইরের মাল কিনা, প্রমাণ করে নেবেন। যদি প্রমাণ করতে আমরা ব্যর্থ হই তাহলে আমরা জরিমানা দেবো এর জন্য।
মানে অন্যান্য যে দোকান আছে সেই দোকান থেকে এই দোকানের ব্যতিক্রমতাটা কি আসলে?
আমরা সুলভ মূল্যে ভালো মাল দিচ্ছি, বাইরের মাল এনে অনেক কম দামে ও স্বল্প কিছু লাভে আমরা ছেড়ে দিচ্ছি। আমরা আমাদের নিজেদের জায়গার দোকান, ভাড়া পজিশন নেই, এজন্য আমরা অল্প লাভে ভালো মালগুলো দিতে পারতেছি। এই জন্য আমাদের দোকানে আসার জন্য সবাইকে আহ্বান।
রব্বুল আলামিন আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা মিলে মাবুদ আসরের সালাত আদায়ের পর আপনার এক বান্দার ব্যবসায়ী প্রতিষ্ঠানে বসে আল্লাহ আমরা দুটি করে হাত উত্তোলন করেছি। আল্লাহ হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করেন আল্লাহ। আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোরআন তেলাওয়াত এবং দোয়া অনুষ্ঠানের পরে যখন আমরা ব্যস্ত রয়েছি পুরো দোকানের ভিডিও নিতে, তখন আমরা দেখছি যে ফকিরহাট মডেল মসজিদের যিনি মডেল ইমাম সাহেব এবং আমাদের সৈয়দ, তারা কিন্তু জিলাপি খাওয়াতে খুব ব্যস্ত। যাই হোক, দোকান যেহেতু উদ্বোধন হয়েছে, মিষ্টি তো মিষ্টি মুখ এখানে হবেই। এবং এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন এবং পরবর্তী তারা এই ভিডিও দেখে এখানে আসবেন তাদের জন্য এখানে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। এটি কিন্তু দোকান কর্তৃপক্ষ আমাদের কিছুক্ষণ আগেই জানিয়েছেন। এই দোকানের যে ব্যতিক্রমতা অন্যান্য দোকান থেকে হয়তো খুব বেশি ডিফারেন্স এখানে নেই, কিন্তু তারপরেও কিছু ডিফারেন্স এখানে রয়েছে। দর্শক, দোকানের লোকেশনটা আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ফকিরহাট বাজার যে সিনেমা হল মার্কেট, অর্থাৎ পাশ দিয়ে ঘেঁষে যে অর্থাৎ ওই জটার খালটি গেছে, সে জটার খালের একদম পাশেই, অর্থাৎ বর্তমান যেটা বাটা এফএক্স এর যে শোরুম বর্তমানে যেখানে অবস্থান করছে তারই পাশে এটির অবস্থান। আপনারা যারা ভিডিওটি দেখে আসবেন এবং ভিডিও রেফারেন্স যারা দিবেন তাদের জন্য কিছু ছাড় এখানে থাকবে। এটি জানিয়েই আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.